আসসালামু আলাইকুম। শেখহাসিনা ভয় পায় না। শেখহাসিনা তার নৃশংসতা দিয়ে হোক, যেভাবেই হোক, সে তার আন্দোলন দমন করে, সে তার প্রতিপক্ষ দমন করে। 1971-এর পর বাংলাদেশ স্বাধীন হওয়ার পর যখন আওয়ামী লীগ ক্ষমতা এসেছিল, আওয়ামী লীগ অজনপ্রিয় হতে, অর্থাৎ আওয়ামী লীগের জনপ্রিয়তা আওয়ামী লীগ ধরে রাখতে পারেনি। দুর্নীতি, লুটপাট, নৃশংসতা আওয়ামী লীগকে মানুষের কাছ থেকে, গণমানুষ থেকে বিচ্ছিন্ন করে দিয়েছিল। আওয়ামী লীগ পাক হানাদার বাহিনী অর্থাৎ পাকিস্তানি বাহিনীর অত্যাচারের বিরুদ্ধে বাংলাদেশের মানুষকে সংগঠিত করেছিল। সেই সংগঠিত জাতি বাংলাদেশকে স্বাধীনতা উপহার দিয়েছিল। সেখানে বাংলাদেশের 7.5 কোটি মানুষের মধ্যে বেশিরভাগ মানুষই স্বাধীনতার পক্ষে ছিল বলেই দেশ স্বাধীন হয়েছিল। কিছু রাজাকার, আলবদর, তারা এটা সবসময় থাকে, সব পুরা পৃথিবীতেই ছিল, এই ধরনের কিছু বিচ্ছিন্ন থাকবেই, কিন্তু দেশ স্বাধীন হয়েছিল। সেখানে আওয়ামী লীগের অবদান যতটুকু ছিল তার চেয়ে বেশি অবদান ছিল বাংলাদেশের ছাত্র জনতা, মেহনতি মানুষের অবস্থান। বাংলাদেশের সাধারণ মানুষ যদি সেই সময় এই যুদ্ধে নিজেকে যদি সম্পৃক্ত না করতো, আওয়ামী লীগের পক্ষে এই যুদ্ধে জয়লাভ করা সম্ভব ছিল না, ভারতের পক্ষেও সম্ভব ছিল না। ভারত অনেক বড় সুযোগ পেয়ে গিয়েছিল বাংলাদেশের এই দুরবস্থায়। বাংলাদেশের সব মানুষ যখন একত্রিত, তখন তারা সেই সুযোগটা নিয়ে বাংলাদেশ স্বাধীন করে দিয়েছিল। আর তার পরবর্তীতে তারা বাংলাদেশ থেকে যত অস্ত্র ছিল সব লুটে নিয়ে গেছিল। যাই হোক, ভারত লুটেরা রাষ্ট্র, ভারত লুটবেই, এটাই খুব স্বাভাবিক ব্যাপার। ভারতের চরিত্র এর চেয়ে ভালো কিছু হওয়ার কথা না। আওয়ামী লীগ দেশ স্বাধীনের পরে পাকিস্তানি চরিত্রটাকে তারা ধারণ করে এক পর্যায়ে বাকশালী শাসন কায়েম করার চেষ্টা করে। যাই হোক, একটা কালো অধ্যায়ের মাধ্যমে সেই বাকশালী শাসনের পতন ঘটে। তারপর আওয়ামী লীগ অনেক দিন ক্ষমতার বাইরে ছিল। ক্ষমতায় আসার জন্য তারা বিভিন্ন চেষ্টা রাজনীতি করে গেছে, কিন্তু বাংলাদেশে তারা রাজনীতি করার সুযোগ পেয়েছিল। বাংলাদেশে রাজনীতি ছিল, রাজনীতি ছিল বলেই আওয়ামী লীগ রাজনীতি করার সুযোগ পেয়েছিল। কিন্তু 2008-এর নির্বাচনের পর আওয়ামী লীগ বাংলাদেশকে রাজনীতি শূন্য করার একটা পরিকল্পনা নেয়। আর যেই রকমভাবে পাকিস্তানিরা বাংলাদেশকে মেধাশূন্য করার পরিকল্পনা নিয়ে তারা বাংলাদেশের বুদ্ধিজীবীদের হত্যা করেছিল, আওয়ামী লীগ বাংলাদেশকে রাজনীতি শূন্য করার পরিকল্পনা নিয়ে এগিয়ে যায়। ভারতের বুদ্ধিতে, ভারতের মদদে, কেউ কেউ বলে যে বাংলাদেশে যে বুদ্ধিজীবীদের হত্যা করা হয়েছে সেখানেও ভারতের বুদ্ধি ছিল, ভারতের মদত ছিল, ভারত চেয়েছিল এটা করতে এবং ভারতের বুদ্ধিতেই এই ঘটনা ঘটেছিল। পাকিস্তানিরা এটা করতে চায়নি বা করেনি। যাই হোক, এটা বিভিন্ন জনের বিভিন্ন ধরনের মতামত থাকতেই পারে, কিন্তু যেহেতু বাংলাদেশের সাথে যুদ্ধ এবং নৃশংসতা পাকিস্তান করেছিল, তাই এটার জন্য পাকিস্তানই দায়ী। আর বাংলাদেশকে রাজনীতি শূন্য করার জন্য ভারত আওয়ামী লীগকে মদত দিয়ে একটা নৃশংস এবং বর্বর রাজনৈতিক দল থেকে শুরু করে বর্বর সরকারে পরিণত করেছে। অতএব এই বর্বর সরকার যতদিন বাংলাদেশে থাকবে, বাংলাদেশে রাজনীতি শেষ, বর্বরতা শেষ, বাংলাদেশের মানুষের অধিকার শেষ। আমাদের ছাত্র জনতা যে রাজনীতি করছিল, যেই আন্দোলন করছিল, সেই আন্দোলনের বিরুদ্ধে আওয়ামী লীগের নৃশংসতা প্রমাণ করে এই আওয়ামী লীগের একদিনও ক্ষমতা থাকার অধিকার নেই। এই নৃশংস আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করার জন্য অবশ্যই বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর ঐক্যবদ্ধভাবে একটা শক্তিশালী আন্দোলন করা দরকার। ছাত্র আন্দোলন যাতে স্থিমিত হয়ে না যায়, ছাত্রদেরকে হল থেকে বের করে দেওয়ার পরে যেন এই আন্দোলন স্থিমিত না হয়ে যায়, সেই জন্য চেষ্টা করতে হবে। ধন্যবাদ।